আজকে আমরা আলোচনা করব বাংলাদেশ ও বিশ্ব পরিচয় তৃতীয় শ্রেণীর অধ্যায় ৮, শিশু অধিকার নিয়ে। তো প্রথমেই শুরু করছি অনুশীলনীর ক, সঠিক উত্তরের পাশে টিকচিহ্ন দিয়ে। প্রথমে আছে একে, রাস্তায় জেব্রা ক্রসিং কেন দেয়া হয়? উত্তর হবে ক, পথচারী পারাপারের জন্য। এরপর আছে ২, শিশুর পুষ্টি, পোশাক ও চিকিৎসার ব্যবস্থা করা কার দায়িত্ব? উত্তর হবে গ, অভিভাবকের। তারপর ৩-এ আছে, কোনো অপরিচিত লোক আমাকে কিছু দিতে চাইলে কি করব? উত্তর হবে ক, নেব না। এরপর আমরা খ নাম্বার করব, বাম পাশের সাথে ডান পাশের মিল করি। বাম পাশে আছে অভিভাবক, শিক্ষা প্রতিষ্ঠান, হাসপাতাল, পুলিশ বাহিনী এবং ডান পাশে আছে চিকিৎসার অধিকার, নাম পাওয়ার অধিকার, নিরাপত্তা লাভের অধিকার, শিক্ষার অধিকার। তো আমরা এই যে পেন্সিল দিয়ে মিলিয়ে নিয়েছি, অভিভাবক হবে নাম পাওয়ার অধিকার, শিক্ষা প্রতিষ্ঠান হবে শিক্ষার অধিকার, হাসপাতাল হবে চিকিৎসার অধিকার, আর পুলিশ বাহিনী হবে নিরাপত্তা লাভের অধিকার। এখন আমরা সংক্ষিপ্ত প্রশ্ন নিয়ে আলোচনা করব। যেহেতু আমি খাতায় উত্তরগুলো লিখে নিয়েছি, সেহেতু আমি একবারে বই থেকে খাতায় চলে যাচ্ছি। তো প্রথম প্রশ্ন আছে, শিশু অধিকার অর্জনে সাহায্য করে এমন দুটি প্রতিষ্ঠানের নাম লিখি। উত্তর হবে, শিশু অধিকার অর্জনে সাহায্য করে এমন অনেক প্রতিষ্ঠান রয়েছে, নিচে দুটি প্রতিষ্ঠানের নাম দেওয়া হলো। এক হবে শিক্ষা প্রতিষ্ঠান আর দুই হাসপাতাল। এরপর আমরা ২ নম্বর প্রশ্নে যাই, বিদ্যালয়ে পূরণ হয় এমন দুইটি অধিকার লিখি। উত্তর হবে, বিদ্যালয়ে পূরণ হয় এমন দুটি অধিকার হলো এক, ছেলে ও মেয়ের সমান সুযোগ সুবিধা পাওয়া বা দেয়া, আর ২ নাম্বার হবে শিশুর নিরাপত্তা দেওয়া। এরপর আমরা ৩ নাম্বার প্রশ্নে চলে যাচ্ছি। ৩ নাম্বার প্রশ্ন হচ্ছে, বিশ্ব শিশু দিবস কত তারিখে পালন করা হয়? উত্তর হবে ১৯৫৯ সালের ২০ নভেম্বর জাতিসংঘ সাধারণ পরিষদ কর্তৃক শিশু অধিকার ঘোষণা করা হয়। এরপর থেকে প্রতি বছর ২০ নভেম্বর বিশ্ব শিশু দিবস পালন করা হয়। এরপর ৪ নম্বর প্রশ্নে আছে, রাস্তায় জেব্রা ক্রসিং ও ফুট ওভার ব্রিজ না থাকলে কিভাবে রাস্তা পার হব? উত্তর হবে, যেখানে জেব্রা ক্রসিং ও ফুট ওভার ব্রিজ নেই সে সকল রাস্তায় ডানে ও বামে তাকিয়ে সাবধানে রাস্তা পার হতে হবে। তারপর আছে ৫ নম্বর প্রশ্ন, সড়ক দুর্ঘটনার দুইটি কারণ লিখি। উত্তর হবে, বাংলাদেশে প্রতি বছর অনেক সড়ক দুর্ঘটনা ঘটে। নিচে দুইটি কারণ দেওয়া হলো। এক হলো সড়ক চলাচলের নিয়ম সম্পর্কে ধারণার অভাব, আর ২ নম্বর হলো গাড়ি চালকের অসচেতনতা। তো আজকে এতটুকুই ছিল। যারা সাথে ছিলেন সবাইকে ধন্যবাদ। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্টস করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।